যায় এরকম? আচ্ছা, যদিও সাজায়, সেই রকম কি হয়? কখনোই হবে না। এটা আমরা বলতে পারি, কখনোই হবে না। আচ্ছা, তাই দেখে কি তখন তাদেরকে বলে, হে মথুরাবাসিনী, তোমরা আপ্রাণ চেষ্টা করে যতই সুন্দর করে সাজাবার চেষ্টা করো, ওই বোকা বোকা গোয়ালিনীরা যেভাবে সাজিয়ে দেয় আমার, তার হাজার ভাগের এক ভাগও তোমাদের দ্বারা হয় না। এরকম কি বলে? আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আমরা তাকে, তার সঙ্গে মান হতো, মানে তাকে যাচ্ছি তাই খালি খালাস দিতাম, কাঁদাতাম। কিন্তু জানো কেন কাঁদাতাম? ভেতরে ভেতরে ও জানে এতে তো চরম সুখ হচ্ছে। প্রিয়া যদি মান করি করে ভৎসন, বেদস্তুতি হইতে তবে হরে মোর মন। এই মান রস আস্বাদনের কাঙাল, তাই নিজে এত গাল মন্দ আস্বাদন করার জন্যই ওইসব কর্ম করত। মথুরা কি এমনি করে মান করে তাকে কেউ সুখ দেয়? আচ্ছা, যখন দিতে কেউ পারে না বা ভাবতেও পারে না, তখন কি সে একবার বলে, আহা তোমরা গোপীদের মতো একটু মান করতেও জানো না? এইভাবে কি বলে কখনো? আমরা তার মনের খবর জানতাম, কখন কি তার প্রয়োজন সব আমরা ব্যবস্থা করতাম। কিন্তু হায়, একবারও কি সেসবের স্মৃতি বুকে নিয়ে ওই মথুরাবাসিনীদের যে পরিচর্যা, সেটিকে কখনো অবহেলা করে? স্মরসি যদসি দূরে নাত্মনা স্বার্থ বেশি। আমরা বহু সেবা করেছি, বহু। আমাদের জীবন সাধনাই হচ্ছে তার সেবা। তা এই সেবাতে যে সুখ, তার দেহ সঙ্গিনী হওয়াতে সেই সুখ নেই ভ্রমর। এই জন্য আমাদের বিশ্বাস যে ব্রহ্মাণ্ডে এই বৃন্দাবনের গোয়াল পাড়া আর এই গোয়ালিনী ছাড়া তাকে সুখ দেওয়ার মতো, তাকে বুঝবার মতো, আনন্দ দেওয়ার মতো আর ব্রহ্মাণ্ডে দ্বিতীয় কেউ নেই এবং থাকবেও না, হবেও না।
আমরা তার চিরকালের কিঙ্করি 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 দাসী। পরীক্ষিত প্রশ্ন করছেন, গুরুদেব, এই রাধারানী নিজেকে কিঙ্করি বলে পরিচয় দিচ্ছেন, এটা প্রাণে খুব ব্যথা পাচ্ছে। কেন না যিনি তত্ত্বে, রসে, রূপে, ভাবে, গুণে, মহিমায় সর্বশ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিতা হয়ে আছে। এটা আমি বলছি না, কে বলছেন গুরুদেব? না স্বয়ং গোবিন্দই বলছেন। আমা হইতে আনন্দিত হয় ত্রিভুবন, আমাকে আনন্দ দেবে ওই যে কোন জন? আমা হইতে যার হয় শত শত গুণ, সেই জন আহ্লাদ দিতে পারে মোর মন। কিন্তু আমা হইতে গুণী বড় জগতে অসম্ভব। আমি সচ্চিদানন্দ বিগ্রহ, অনন্তকোটি ব্রহ্মাণ্ডের একেবারে আব্রহ্মস্তম্ভ কীটানুকীট সবারই আনন্দের উৎসই আমি। তা আমি হলাম আনন্দের উৎস, তা আমাকে আবার কে আনন্দ দেবে? না আমার চাইতে বড় যদি জগতে কেউ থাকে, তা আমার চাইতে বড় আমি ছাড়া আর কে আছে? তাই আমা হইতে গুণী বড় জগতে অসম্ভব। তারপরে নিজ মুখে স্বীকার করছেন, একলি রাধাতে তাহা করি অনুভব। একমাত্র রাধাই সেই গুণে গুণী যে আমি সচ্চিদানন্দ বিগ্রহ হওয়া সত্ত্বেও আমাকে আনন্দ প্রদান করতে পারে। এই যে তত্ত্ব, আর সে বলছে আমি কিঙ্করি দাসী, একেবারে শ্রেষ্ঠত্বের আসন থেকে নেমে এসে একেবারে ঝাড়ুদারের ভূমিকায়, যার সম্পর্কে মহাজনগণ বলছেন, যার সদ্গুণ গণে কৃষ্ণ না পান পার, তার গুণ বর্ণিবে জীব কোন ছাড়। স্বয়ং অনন্তদেব যে গোবিন্দের মহিমা গুণকীর্তন করে ফুরাতে পারছেন না, স্বয়ং ব্রহ্মাজি স্তুতি করতে গিয়ে বলছেন, প্রভু আকাশের যত তারকা রয়েছে, নক্ষত্র, গুণে শেষ করা যেতে পারে। সপ্ত সমুদ্রে কয় ফোঁটা জল আছে গুণে বলা যেতে পারে। সমগ্র এই 14 ভুবনে কত বালি কণা আছে হিসাব করে বলা যাবে, কিন্তু হে প্রভু, তোমার যে কত মহিমা, কত গুণ, সেটা আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। তো এমন যে শ্রীকৃষ্ণের গুণ এবং মহিমা, এহেন শ্রীকৃষ্ণ যার সদ্গুণগণে কৃষ্ণ না পান পার, সে হেন গোবিন্দ আমার রাধারানীর যে গুণ কত তিনি জানেন না, তার গুণ বর্ণিবে জীব কোন ছাড়। তা রাধারানী হচ্ছেন এত বড় তত্ত্ব, তা তিনি কেন নিজেকে কিঙ্করি কিঙ্করি বলে পরিচয় দিচ্ছেন? তিনি দিচ্ছেন, তার এই মনোবৃত্তিতে ঠিকই আছে, কিন্তু আমার কানে তো ভালো লাগছে না গুরুদেব। পরীক্ষিত বলছেন। শুকমুনি বলছেন, মহারাজ হ্যাঁ প্রশ্নই বটে, এর একটাই উত্তর কি জানো না, অকৈতব কৃষ্ণ প্রেমের এটাই হচ্ছে ধর্ম বা স্বভাব। কৃষ্ণ প্রেমের স্বতঃসিদ্ধ প্রভাবই হচ্ছে এই, যার যত প্রেম গভীর হবে তার দৈন্যতা ততই নিচে নামতে থাকবে, ততই নিচেই নামতে থাকবে। আর যার যত প্রেম কমতে থাকবে তার অহংকার বাড়বে, আমি ভজন করি, সাধন করি, ইত্যাদি ইত্যাদি, অভিমান মাথাচাড়া দিয়ে উঠবে। প্রেমের স্বভাব যাহা, প্রেমের সম্বন্ধ, সেই জানে কৃষ্ণে মোর নাহি ভক্তিগন্ধ। এই রাধারানী যে নিজেকে কিঙ্করি বলে ঘোষণা করছেন, এটা সৌজন্যমূলক নয়, ভদ্রতার খাতিরে না, অন্তর নিংড়ানো ভাব থেকেই তিনি বলছেন আমি সত্যি কৃষ্ণদাসী। দেহ রসে সুখ রাশি আলিঙ্গিয়া করে আত্মসাৎ। কেননা প্রেমের বৈশিষ্ট্য হচ্ছে, কবিরাজ গোস্বামী পাদ বললেন, কৃষ্ণ প্রেমের এই এক অপূর্ব প্রভাব, গুরু সম লঘুকে করায় দাস্য ভাব।
ইহার প্রমাণ শোনো শাস্ত্রের ব্যাখ্যান, মহৎ অনুভব যাতে সুদৃঢ় প্রমাণ। দৃষ্টান্ত দিয়েছেন অনেকগুলো, যে গুরু হয়েও কি করে কিঙ্কর বা কিঙ্করি হয়। আনের কা কথা ব্রজে নন্দ মহাশয়, তার সম গুরু কৃষ্ণের আর কেহ নয়। ভগবানের পিতা এত বড় গুরু, কিন্তু তিনি পর্যন্ত কি করছেন? শুদ্ধ বাৎসল্য ঈশ্বর জ্ঞান নাহি যার, তাহাকেও প্রেমে করায় দাস্য অনুকার। প্রমাণ কি? না তেহ রতিপতি মাগে কৃষ্ণের চরণে, তাহার শ্রীমুখ বাণী তাহাতে প্রমাণে। উদ্ধবকে বললেন, উদ্ধব, আমার গোপাল যদি ভগবানই হয় তাহলে এই শুভকামনা করো জন্মে জন্মে যেন গোপালের চরণে দাসানুদাস হতে পারে। এত বড় গুরুজন তিনি কিনা কোথায় নিচে নেমে এসে ওই দাসত্বই প্রার্থনা করছেন। শ্রীদামাদি ব্রজে যত সখার নিচয়, ঐশ্বর্য জ্ঞানহীন কেবল শুদ্ধ সক্ষময়। তেমনি সখাদের ক্ষেত্রেও হ্যাঁ, তাদের সখ্য প্রেমটা কত বড় গাঢ়। শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক তুমি আমি সম। হেরে গিয়েছিস কাঁধে নিবি না মানে লাভ দিয়ে ভারী শরীরটা একেবারে ঘাড়ে চাপছে। এই রকম যে শুদ্ধ সখ্য, তারা পর্যন্ত দাসত্ব করছেন কোথায়? না কৃষ্ণ সঙ্গে যুদ্ধ করে স্কন্ধে আরোহণ, তারা দাস্য ভাবে করে চরণ সেবন। খেলাধুলার পরে সবাই কানাইকে ধরে নিয়ে কচি কচি পাতার বিছানা করে কে বালিশ হয়ে কোলের উপরে মাথা তুলে নেন, আর শ্রীদামাদি সখাগণ কৃষ্ণের অঙ্গ সম্মাদন এবং পাদ সম্বাহন করেন, যেমন দাসীতে পাদ সম্বাহন করে। আর এতেই কৃষ্ণকে কাঁধে করা, কাঁধে চড়াতে যে সুখ, তার চাইতে অধিক সুখ অনুভব করে কৃষ্ণের পদসেবা করে। এই সখ্য প্রেম, বাৎসল্য প্রেম, এই প্রেমের মধ্যেও ওই দাসত্ব করার প্রবণতাটা লুক্কায়িত আছে। তা সবার ব্রজের প্রেয়সী ব্রজে যত গোপীগণ, যার পদধূলি করে উদ্ধব প্রার্থন, যা সবার উপরে কৃষ্ণের প্রিয় নাহি আন, তারা আপনাকে করে দাসী অভিমান। তা সবার কথা রহু শ্রীমতী রাধিকা, সবা হইতেই সকল অংশে পরম অধিকা। তেহ যার দাসী হইয়া করেন সেবন, যার প্রেম গুণে কৃষ্ণ বদ্ধ অনুক্ষণ। এই যে দাসিত্বের বা দাসত্বের অভিমান অন্তরে যাচ্ছে অকপট ভাবে, এটা যত কৃষ্ণ প্রেম অকপট এবং গাঢ় হবে তখনই তাই হবে। রাধারানী সুখটা কিসে বেশি নিজেই ব্যক্ত করেছেন, কৃষ্ণের সুখ সঙ্গমে মোর সুখ সেবনে, অতএব দেহ দেহ দান। কৃষ্ণ মোরে কান্তা করি কহে মোরে প্রাণেশ্বরী, আর মোর হয় দাসী অভিমান। আমাকে প্রাণেশ্বরী প্রাণবল্লভ বল্লভা বলে বধূ সুখ পান, কিন্তু আমি যে ওসব নয়, আমি যে তার চরণের দাসী, এটি যখন সম্যক উপলব্ধি করি তখন আনন্দে বুকটা ভরে যায়। এই জন্য পরীক্ষিত সর্বশ্রেষ্ঠত্বের অধিদেবী হওয়া সত্ত্বেও শ্রীমতী রাধারানী নিজেকে কৃষ্ণদাসী অভিমান করেই জানতে চাইছেন ভ্রমরের কাছে যে আমাদের মতন কিঙ্করি গণের কথা কি কখনো কথায় কথায় তোমার সঙ্গে আলোচনা করে দূত? ভ্রমর তো গুনগুন করেই চলেছে, রাধারানী যেন শুনতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ বলে বলে, মনটা ভরে গেল। তখন কৃষ্ণকে পাওয়ার জন্য তৃষ্ণাটা আরো প্রগাঢ় বলবতী হয়ে গেল। এইবার শ্লোকের অন্তিম বক্তব্য বলছেন, তাহলে দূত ভুজম অগুরু সুগন্ধং মূর্ধধাস্যৎ কদানু, আবার কবে সেইভাবে তাকে পাব যে অগুরু কুমকুম চন্দন গন্ধে ভরা সুডল সুগল বাহু সম্প্রসারণ করে আমাদের নিবিড় হৃদয়ের মধ্যে ধারণ করবেন, আর সেই হস্তটি আমাদের মস্তকে প্রদান করবেন সরাসরি।
কোন মস্ত, কোন হস্ত? ভ্রমর যেন জিজ্ঞাসা করছে, ওরে তোকে কত বলবো ভ্রমর, যে হস্ত আর যে ভুজদণ্ড, তার মহিমা জানতে পেরে, তার মাধুর্য নয়নে দর্শন করে তার কান্তা নয়, তার দাসী হয়ে গিয়েছে, কিঙ্করি হয়েছে। দত্তা ভয়ঞ্চ ভুজদণ্ড যুগং বিলক্ষ বক্ষ শ্রৈক রমণঞ্চ ভবাম দাস্য। সেই বাহুটি কেমন? দত্তাভয়ম, ওই হাতটা যার দিকে এমনি করে হলো, তুললো, তার সব বিপদ আপদ ভয় সব দূর হয়ে গেল। এমন যে ভুজদণ্ড, এমন যে করকমল, ওটা দেখেই তো সব সঁপে দিয়ে নিশ্চয় হয়ে এনু দাসী, কোনো কিছু বাকি রাখেনি। তোমারও চরণে আমারও পরাণে বাঁধেনু প্রেমেরও ফাঁসি, কিবা এক মন হইয়া সব সমর্পিয়া নিশ্চয় হইনু দাসী, নিশ্চয় হইনু দাসী। তার পত্নী নয়, তার প্রেমিকা নয়, তার কান্তা নয়, তার হৃদয় অধিদেবী নয়। ভ্রমর একটাই অভিমান জন্ম জন্মান্তরে থাকুক, আমি কৃষ্ণদাসী, আমি কৃষ্ণদাসী, আমি কৃষ্ণদাসী। ওই করকমলকে আমরা অনুভব করেছিলাম, তাকে হারিয়ে কখন জানিস না, যখন মহারাশি অন্তর্ধান করলে, তারপরে আমরা তার গুণানুকীর্তন করতে করতে কাঁদছিলাম, তখনই বারবার মনে পড়ছিল সেই কর একটু মস্তকে পেতে। বিরচিতা ভয় বৃষ্ণিধুর্যতে চরণ মেজুষাং সংস্কৃতের ভয়া কর সররুহ কান্ত কামদং শিরুষি দেহিন শ্রীকর গ্রহ।
কেঁদেছিলাম, তোমার ওই হাত, তোমার বাহু সংস্কৃতের ভয়া চরণমিশাং বিরচিতা ভয়ং। হে বৃষ্ণিধূর্য, বিষ্ণুকুল তিলক, সংসারে ঘাত প্রতিঘাতে জর্জরিত ভীত সন্ত্রস্ত জীবকুল যখন বুঝতে পারে গোবিন্দ ছাড়া গতি নাই, তোমার ওই চরণে যখন শরণাগত হয়, তখন তাদেরকে অভয় প্রদান করবার জন্য তোমার ওই হস্তটি উত্তোলিত হয় তাদের মাথার উপরে। এমন যে করকমল ভ্রমর শিরসি দেহিন শ্রী করগ্রহম। আবার কি আমরা সেই করকমল আর সেই সুগন্ধিত অগরু কুমকুম কস্তুরী প্রলিপ্ত বাহুল যুগলের স্পর্শ পাব? বলতে বলতেই রাধারানী ধৈর্যের বাঁধ ভেঙে গেল। একই সঙ্গে সমস্ত অষ্টসাত্ত্বিক বিকার এসে আক্রমণ করলে তার অন্তঃকরণ দেহ তনুতে। বৈশ্বর্যাৎ কশিমান্নয়াদ অবয়বস্থিতন্না ভাবাশ্রয়াৎ বৈবর্ণদপি জন সেতি মুহুরপুহাং বহুবে যদা তর্যসাবত লালাবৃতাবশ চেষ্টা বিঘট্টাদূত শাস্বাদনুপলম্ভন নিজ তনাবস্থিতি না তর্কি। আস্তে আস্তে কণ্ঠ ঘড়ঘড় করতে শুরু করল, শরীর কৃশক হয়ে গেল, হস্তপদাদি বিকৃত হয়ে গেল, অর্থাৎ যার যেখানে অবস্থান আর নেই, দৈর্ঘ্য বিস্তার হয়ে গেল। অঙ্গে ভয়ঙ্কর বৈবর্ণ, বর্ণটা আলাদা হয়ে গেল। নাসিকায় মুখে লালাস্রাব হতে শুরু করলো রাধারানী। মাঝে মাঝে শ্বাসরোধ হতে শুরু করলে। সখীগণ রাধারানীকে চিনতে না পেরে তারাও আর্তনাদ করে ক্রন্দন করতে লাগলেন। শুকমুনি বলছেন, মহারাজ, এই হচ্ছে 10 প্রকার চিত্রজল্পের সর্বশেষ এই দশমতম চিত্রজল্পর নাম হচ্ছে সুজল্প। যত্রার্যবাদ সগাম্ভীর্যং সদন্যং মহাচপলম সৎকুণ্ঠং চ হরি পৃষ্ঠ সুজল্প নিগদ্যতে।
অর্থাৎ যে দিব্যোন্মাদ দশাতে সরলতাবশত গাম্ভীর্য, দৈন্য, চাপল্য এবং উৎকণ্ঠা এই নিদূতকে শ্রীহরির কুশলাদি প্রশ্ন হয়, তাকেই বিজ্ঞজন সুজল্প বলে থাকেন। ভ্রমর প্রস্থান করল এবং গুঞ্জন নীরব নিথর হয়ে গেল। রাধারানীও নীরব হলেন। অত্যন্ত অদ্ভুত বিস্ময়, হতবাক উদ্ধব স্তব্ধের মতো, পুত্তলিকার মতন দাঁড়িয়ে দেখছেন সব। তার বুদ্ধি, তার জ্ঞান, তার ভাব, তার ভাষা মহাভাবময়ের প্রভাবে একেবারেই ভেসে কোথায় হারিয়ে গেল। শুধু নিজেকে মহাধন্য এবং কৃতকৃতার্থ মনে করলেন উদ্ধব। আর মনে মনে প্রিয় প্রভু শ্রী গোবিন্দের চরণ স্মরণ করতে করতে মনে মনেই বলতে শুরু করলেন, হে প্রভু, তুমি আমাকে এদের সান্ত্বনা প্রদানের জন্য এই যে বৃন্দাবনে তুমি আমাকে প্রেরণ করেছ, আহা, এতে কি হলো জানি না, তোমার সেবা, তোমার মনোভিলষিত কর্ম আমি সুসম্পন্ন করতে পারলাম কি পারলাম না তা জানি না, কিন্তু আমার কি লাভ হলো তোমার কৃপায় আমাকে সেটি করালো না। উত্তাল উত্তাল তরঙ্গমালায় সমাকুল এই যে মহাভাববতীর প্রেম সিন্ধু, এই অতলান্ত অসীম এই প্রেম সিন্ধুকে দর্শন করে হে প্রভু, তোমার উদ্ধব আজ কৃতকৃতার্থ ধন্যাতি ধন্য হল। ভ্রমর গীতের শ্লোক এইখানেই শেষ হলো। এইবার উদ্ধবের সঙ্গে গোপীগণ প্রকৃতিস্থ হয়ে যে কথোপকথন আরম্ভ হয়েছিল এবং যে সন্দেশটি মূল উদ্ধব বয়ে নিয়ে এসেছিলেন গোপীগণকে প্রদান করবার জন্য, সেই সব প্রসঙ্গ আমরা আগামীকাল থেকে শ্রবণ কীর্তন করব। এখনকার মতো ভাগবতী কথা এখানেই বিশ্রাম লাভ করছি।